কইছইন, উনি যে বলছে
বাধ্যতামূলক নিষেধ দিতে হইব। আপনি যখন
কথা বলা, ভিডিওটা অবশ্যই আমি কথাগুলি কি বলছে, আমার জামাল ভাই কি বলে শুনেন।
আমার সাজু ভাই যেদিন ওপেনিং হয় রেস্টুরেন্টটা, ওই দিনও কিন্তু সাজু ভাই গেছিল। এখানে ভিডিও ফুটেজ আছে, ভিডিও আছে, আগের ভিডিও আছে, এখানে রাকিব আলী সাহেবের সাথে ভিডিও আছে, ফটো আছে।
1 ঘন্টা আগে একটা ভিডিও ছাড়ছি আমি।
যেদিন ওপেনিং হয়েছে কটাইবাড়ি রেস্টুরেন্ট, ওই দিনও গিয়া উনি কিন্তু সাজু ভাই আইডি থেকে ভিডিও করছে। আপনারা এই ভিডিওগুলো সম্পূর্ণ দেখবেন, ওর আইডিতে ঢুকে সম্পূর্ণ ভিডিওগুলো আপনারা টাইনা দেখবেন যে আগের ভিডিওগুলো কি বলছে, এখানে কি কটাই ভাইয়ের উদ্দেশ্যে খারাপ কিছু এর ভিতরে ছিল কিনা। আপনারা এগুলা যাচাই বাছাই করে আপনারা কমেন্ট করবেন, আপনারা একটু যাচাই বাছাই করবেন। কিন্তু কটাই ভাই, যে শাহেদ মুশারফ ভাই, উনি কিন্তু খারাপ লোক না। আপনার যে কর্মচারীগুলো রাখছেন, স্টাফগুলো রাখছেন, এগুলাকে আপনি একটু সচেতন করবেন, এগুলাকে আপনি একটু নজরদারিতে রাখবেন।
আসসালামাইকুম। কয়েকদিন আগে একটা ভিডিও আমরা দেখছি, কটাইবাড়ি রেস্টুরেন্টে চানা পিয়াজি বিক্রি হয়। আসলে আমি রিসেপশনে জিজ্ঞাসা করলাম, আপু, হ্যালো, আপনাদের এখানে চানা পিয়াজি বিক্রি হয়? আচ্ছা, এখানে চানা পিয়াজি বিক্রি হয় না। একজনে বলছে চানা পিয়াজি বিক্রি করছে।
সব বাইরে, বাইরে, বাইরে আয়ো, বাইরে আয়ো, বাইরে আয়ো। ও শিয়াল ভাই, আইও, আইও, আইও। না, না, বাড়াও না কেন?
আসছিলাম কটাইবাড়ি রেস্টুরেন্টে, আসলে যে ব্যবহারটা পাইলাম, খুবই খারাপ একটা আচরণ পাইলাম। ওনার রিসেপশনে যে ম্যাডাম আছে, মহিলা আছে, আমাকে উনি একটা বেয়াদব বলছে। আমি একটা ভিডিও তৈরি করার গেছিলাম। আসলে এই ভিডিওটা, আমি একজন Facebook content creator, million million view আছে আমার ভিডিওতে। আমি এই ভিডিওটা ছাড়বো, গোটা বিশ্ব দেখবে। কেননা আমি আজকে কটাইবাড়ি রেস্টুরেন্টে আমি একটা ভিডিও শুট দেখছি, চানা পিয়াজি বিক্রি করা হয়, ডিম সুদ্ধা 250 টাকা প্লেট বলছে। আসলে সে মিথ্যা কথা বলছে। এখানে কোনো চানা পিয়াজি বিক্রি হয় না, ডিমও বিক্রি হয় না। আপনারা কি পাইছেন চানা পিয়াজি?
পাইছি না, পাইছেন নি? পাইছি না।
এখানে পানিও রেডি হয়েছে না, কিন্তু এখানে একজন ভালো মানুষকে মানে খারাপ আচরণ দিয়া সরিয়ে দিয়েছে যে এখানে ওই চানা পিয়াজি ডিম বিক্রি হয় 250 টাকা, 250 টাকা প্লেট।
আমি আইছি, ভাত রান্দা লাগবো নি আমার লাগি, তরকারি রান্দা লাগবো নি আলাদা? তারা আমরা চাইলে খানি গাইতো নি। এখন যাওয়া লাগে।
250 টাকা প্লেট বলছে, কিন্তু এই ভিডিওটা করার গিয়া রিসেপশনের মহিলা এবং কি এখানে যে ছেলেরা থাকে, ওরা আমাদের গায়ে হাত দিয়েছে এবং কি রিসেপশনের মহিলা বলছে আমরা বেয়াদব, আমরা বেয়াদব, কিন্তু আমাদের কি অপরাধ হয়েছে?
বেয়াদব।
এখানে তো বিনোদন জন্য আসছে, আমরা বিনোদন নেওয়ার জন্য আসছি, এখানে দর্শক সবাই আসছে। এখানে কোনো চানা পিয়াজি বিক্রি হয়নি, এখানে ভাত পর্যন্ত বিক্রি হয় না। বিক্রি হয়, আপনি অর্ডার দিবেন, আপনাকে রান্ধিয়ে খাওয়ানো হবে, এটা ঠিক, কিন্তু চানা পিয়াজি বিক্রি হয় না। এই ভিডিও করার গিয়ে আমাকে বেয়াদব বলছে রিসেপশনে। আপনারা যে যেখান থেকে এই ভিডিওটা দেখবেন, অবশ্যই ভিডিওর কমেন্টে জানাই যাবেন কটাইবাড়ি রেস্টুরেন্টের যে আচরণটা আজকে পেয়েছি আমি। আজকে শুক্রবার, 25 তারিখ নেই?
হ্যাঁ, 25 তারিখ, 25 তারিখ, 25 তারিখ।
25 তারিখ, 2025 সাল 25 তারিখে যে আচরণটা পাইছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।
ওকে।